আসসালামু আলাইকুম। বীজগাণিতিক রাশির আরো একটি নতুন ক্লাস আপনাদের সকলকেই স্বাগত। আজকে আমি করাবো বীজগাণিতিক রাশির সূত্রের সাহায্যে কিভাবে বর্গ নির্ণয় করব। কি করব স্যার? সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। আমরা বোর্ডে লেখা আছে, দেখেন বোর্ডে লেখা আছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করবো। স্যার সূত্রের সাহায্যে কিভাবে বর্গ নির্ণয় করবো, আমরা সূত্রগুলো কিন্তু পূর্ববর্তী যে ক্লাসটি করেছি আমরা সেই ক্লাসে দেখেছি। যদি কেউ না বুঝেন সূত্রগুলো, আমি আমি আবারও রিকোয়েস্ট করতেছি আপনি ওই ক্লাসগুলো দেখে এসে আমার এই ক্লাস করবেন, কারণ ওই ক্লাসগুলো যদি বুঝতে পারেন তাহলে আমার এই ক্লাসগুলো বুঝতে আরো সুবিধা হবে। আমি চাচ্ছি আপনাদের অঙ্কগুলো হাতে খড়ি, মানে প্রথম থেকে শুরু করার, সূত্র থেকে শুরু করে সূত্রের প্রয়োগ কিভাবে করবেন সেগুলো দেখাবো। স্যার কথা না বলে অঙ্কে আসি। এখন স্যার দেখেন বলছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। সূত্র ছিল কি? সূত্রের সাহায্য বর্গ নির্ণয়। সূত্রটা ছিল কি সেটা জানতে হবে স্যার। সূত্র হচ্ছে A plus B whole square, আর একটা ছিল হচ্ছে A minus B whole square. A plus B whole square সূত্রটা কি ছিল sir? A square plus two A B plus B square. Sir সূত্র কি ছিল? A square plus two A B plus B square. তাহলে লিখেন A plus B whole square equal to A square plus two A B plus B square. Sir A minus B whole square সূত্র কি ছিল? A square minus two A B plus B square. A square minus two A B plus B square, A square minus two A B plus B square. এটা হচ্ছে তার দুটো সূত্র। এই সূত্রের প্রয়োগ করে আমরা এই দুটো অঙ্কের সমাধান করবো। দেখেন প্রথম অঙ্ক কি বলছে স্যার? প্রথম অঙ্ক বলছে two A plus three B, এইটার বর্গ নির্ণয় করতে হবে। বর্গ মানে কি স্যার? ওই দুইটা, ওইটার পরে কি স্কোয়ার মানে দুইবার গুণ করতে হবে, আর এই দুইবার গুণ করলে কি সূত্রটা আসবে sir? A plus B whole square. দেখেন স্যার একবার খেয়াল করেন, হোল স্কোয়ার মানে বর্গ নির্ণয় করতে হবে। দেখেন এই টোটালটা যদি আপনার এ হয় আর এইটা যদি বি হয়, তাহলে এই সূত্রটা কার আছে স্যার? মধ্যে প্লাস আছে। দেখেন তো খেয়াল করেন উপরে এই যে এখানে লিখে দিয়েছি A plus B whole square, A plus B whole square সূত্র কি ছিল sir? A square plus two A B plus B square. সূত্রটা প্রয়োগ করেন, এ মানে হচ্ছে কত? টু এ, তারপরে কি স্যার? এই যে তারপরে square, A square plus two two A মানে কত? টু এ, বি মানে কত স্যার? এই যে বি, বি মানে হচ্ছে three B plus B square, B square মানে কত স্যার? Three B square. এখন আমরা দেখি আরেকবার খেয়াল করি, দেখেন আমরা কি করলাম এখানে, এইটা আমরা পুরোটাকে ধরলাম এ, এটা পুরোটাকে ধরলাম কি বি। তাহলে এ প্লাস মধ্যে কি আছে প্লাস, তাহলে A plus B whole square সূত্রটা কি ছিল sir? A square plus two A B plus B square. এই যে আমরা সূত্রের প্রয়োগটা করেছি, টু এ মানে ধরেছি A, A square plus two A মানে হচ্ছে two A into B, B মানে হচ্ছে three B plus B square মানে থ্রি বি স্কোয়ার। এখন স্যার ক্যালকুলেশন করি, কি করবো দেখেন এখানে কি আছে sir? Two A two A square মানে টু এ গুণ টু এ, তাহলে কত হবে স্যার? টু এ মানে টু এর উপরে কত আছে স্যার? স্কোয়ার, তার মানে কত? দুই গুণ দুই, দুই গুণ দুই করলে কত হবে স্যার? চার, তাহলে ফোর এ স্কোয়ার প্লাস দুই দুগুণে চার, তিন চারা বারো, তাহলে twelve A B plus three B square, three B দুইবার গুণ স্যার, স্কোয়ার মানে দুইবার গুণ, তাহলে থ্রি গুণ থ্রি, তাহলে তিন তিরিকে নয়, বি গুণ B, B square, three three B square যদি হয় তাহলে সেটা গুণ করলে কি হবে sir? Nine B square, nine B square. এইটা হচ্ছে স্যার এই অঙ্কের সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করা হয়ে গেছে স্যার। এখন আমরা দুই নম্বর অঙ্ক খেয়াল করি। দুই নম্বর অঙ্কে কি বলছে দেখেন স্যার, দুই নম্বর অঙ্কে বলছে যে four Y minus five X, এইটাকে কি করতে হবে স্যার? বর্গ করতে হবে। বর্গ করতে হলে দেখেন আমরা প্রথমেই যেটা খেয়াল করব, বর্গ করে নিয়েছি, মধ্যের চিহ্নটা খেয়াল করবো স্যার। মধ্যের চিহ্ন কি আছে স্যার? মাইনাস। যদি মাইনাস থাকে তাহলে A minus B whole square সূত্রটা দেখেছিলাম স্যার, মনে আছে? এই যে A minus B whole square সূত্র কি আছে sir? A square minus two A B plus B square. ওই যে sir A square minus two A B plus B square সূত্রটা এখন কি করবো স্যার? প্রয়োগ করবো। কারণ কি সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করব। আমাদের বলেছে কি সূত্রের সাহায্যে বর্গ, তাহলে এ স্কোয়ার মানে কত স্যার? এটাকে পুরোটা ধরেন এ, এটাকে ধরেন স্যার বি, তাহলে সূত্রটা শিখি sir A square minus A minus B whole square. তাহলে সূত্র প্রয়োগ করেন এখন, এ মানে হচ্ছে four Y square minus two A মানে হচ্ছে four Y into B, B মানে হচ্ছে five X plus B square, B square মানে কত স্যার? Five x square. এখন দেখেন এটা ক্যালকুলেশন করেন, লেখা আছে ফোর ওয়াই স্কোয়ার মানে কি ফোর এর উপরে স্কোয়ার আছে, ওয়াই এর উপরে স্কোয়ার আছে, তাহলে ফোর গুণ ফোর কত হয় স্যার? সিক্সটিন। চার আর চার গুণ করলে কত হয় স্যার? ষোলো হয়, তাহলে ষোলো লিখেছি স্যার। ওয়াই এর উপর স্কোয়ার মানে ওয়াই গুণ ওয়াই, তাহলে কত হবে স্যার? ওয়াই স্কোয়ার মাইনাস, গুণ করেন এখন, এটা কি গুণ আকার আছে, তাহলে চার দুগুণে আট, আটের সাথে পাঁচ গুণ করেন কত হবে? পাঁচ আটে চল্লিশ, এই যে স্যার চল্লিশ লিখেছি। এটা কি আছে স্যার? এক্স ওয়াই, তাহলে এই যে এক্স ওয়াই লিখেছি sir, plus five X square মানে ফাইভ এর উপর স্কোয়ার আছে, এক্স এর উপর স্কোয়ার আছে, তাহলে কত হবে স্যার? পাঁচ গুণ পাঁচ, পাঁচ গুণ পাঁচ কত হয় স্যার? পঁচিশ, এই যে পঁচিশ, এক্স এর উপর স্কোয়ার আছে তাহলে এক্স স্কোয়ার। এইটাই স্যার হচ্ছে আপনার সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় সূত্র দুটা শিখলে হয়ে যায় sir, A plus B whole square আর একটা কি sir A minus B whole square. সূত্র দুটা মনে রাখবেন, যে কোনো বর্গ নির্ণয় আপনি পারবেন স্যার ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।